আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের আলোচনার বিষয় সৃজনশীল প্রশ্ন প্যাটার্নের। দেখো এখানে বলে দেওয়া আছে, আমাদের যেই প্রশ্ন বলে দেওয়া আছে এখানে চিত্র দেওয়া আছে, এই তোমার এই এখানে একটি চিত্র, এখানে আরেকটি চিত্র, আরেকটি চিত্র। তাহলে এখান থেকে আমি পর্যালোচনা করলে যেটা আলোচনা পাচ্ছি, দেখো এখানে এই এক দুই তিন চার, অর্থাৎ প্রথম চিত্রে চারটি কাঠি, দ্বিতীয় চিত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি কাঠি, তৃতীয় চিত্রে দশের পরে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, অর্থাৎ এই চিত্রটি আমার যে প্রথমে দেওয়া আছে কতগুলো, চারটি, দশটি, ষোলোটি, এভাবে দেওয়া আছে। এখানে বলছে এই প্যাটার্নটির পরবর্তী চিত্র একে কাঠি সংখ্যা নির্ণয় করো। তাহলে এই যে প্যাটার্নটা আছে, তাহলে এখান থেকে দেখো এখানে যে চিত্রগুলো আছে, এখানে ছিল একটি বর্গ, এখানে এই একটি দুইটি তিনটি বর্গ, এখানে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি, অর্থাৎ প্রথম ছিল একটি, পরে ছিল তিনটি, তারপরে পাঁচটি, তারপর হবে সাতটি চিত্র। আমরা প্রথমে চিত্র আঁকবো, চিত্র এঁকে আমরা ব্যাখ্যা করব। তো চিত্র আঁকার জন্য আমাদের সুবিধার মতো করে আমরা ক নাম্বারটি সলভ করার জন্য আমরা এটা নিয়ে নেব। দেখো এখানে অঙ্কন করার জন্য আমি এখান থেকে চিত্র নিয়ে এসেছি, আশা করি তোমরা বিষয়টা আরো ক্লিয়ার হবে, এই না বুঝলে তো অবশ্যই জানাবে। দেখো এই টোটাল যে চিত্রগুলো আছে আমাদের, এই টোটাল চিত্রগুলো এখানে খেয়াল করো, অর্থাৎ এই হচ্ছে আমাদের এই টোটাল চতুর্থতম চিত্র, অর্থাৎ প্রতিটাতে গেল। আশা করি শিক্ষার্থীরা এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই, তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এখন এইটার ব্যাখ্যাটা আমরা দেখব, আসলে এটার ব্যাখ্যাটা কি। দেখো এই প্রথম চিত্রে আমাদের কাঠি সংখ্যা ছিল চারটি, খেয়াল করো প্রথম চিত্রে আমাদের কাঠি সংখ্যা ছিল চারটি। এই দ্বিতীয় চিত্রে একটু ভালো করে খেয়াল করো, প্রথম চিত্রে কাঠি সংখ্যা ছিল আমার চার, চারটি, এই চার লিখলাম। দ্বিতীয় চিত্র ছিল দেখো কতটি হচ্ছে, সব মিলিয়ে দশটি ছিল, তাই দশ লিখলাম। তৃতীয় চিত্র এখানে ষোলোটি ছিল, তাই এখানে ষোলো লিখলাম। আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম নেই, এটা লিখলাম। তো লিখার পরে আমাকে এখানে বলে দেওয়া হয়েছে যে এই চতুর্থ চিত্রটি একে কাঠি সংখ্যা নির্ণয় করতে। তো আমাদের যেহেতু কাজ হচ্ছে চতুর্থ চিত্রটি একে ব্যাখ্যা করতে হবে, তাই আমরা চতুর্থ চিত্রটি আমরা এখানে এঁকে ফেলব।
তো এই কথাটা বলার আগেই আমাদের কিছু তথ্য এখানে শেয়ার করতে হবে। তথ্যটা কি শেয়ার করবো? তথ্যটা হচ্ছে এটা যে প্রথম আমাদের প্রথম চিত্রে ছিল চার, তারপর ছিল দশ, তারপর ছিল ষোলো। দেখো চার দশ ষোলো ছিল, আমরা তা লিখলাম। চার দশ ষোলো লিখবো, তার পার্থক্য হচ্ছে ছয় করে। তাহলে অর্থাৎ এই যে আমার চতুর্থ চিত্রে কাঠি লাগবো, এই ষোলোর সাথে প্রতিবার ছয় করে বাড়ছে, তাই ছয় যোগ করলাম, কত হয় বাইশ। একটু বাংলা ইংরেজি কম্বিনেশন মিক্স হয়ে গেছে, এটা তাহলে বাইশটি হবে। অর্থাৎ তোমরা এই যে চিত্রটা চিত্রটা অঙ্কন করবা, চিত্র অঙ্কন করলে প্রতিটি দেখাবা। তো আমি একটু লাল, আমি একটু হলুদ কালার দিয়ে তোমাকে দেখাচ্ছি চিত্রটাতে, তোমরা স্পষ্ট বুঝবে। দেখো এই যে হলুদ কালার চিত্র আছে এখানে চারটি, তারপর হচ্ছে তিনটি, সাত, দশ, তারপর তেরো, তেরো, ষোলো, তারপর আমাদের এখানে উনিশ, এখানে হচ্ছে তারপরে বাইশ। তো এই এখানে আশা করি বুঝতে পারছো উনিশ এবং বাইশ, এই এখানে সবগুলো মিলে আমাদের যেই কাঠি সংখ্যা আছে এই সবগুলো হয় বাইশটি। তাও আমি একটু লাল কালি দিয়ে আরেকবার গুনতেছি। এখানে ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তাই বাইশটি মিলে গেছে। তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের কয়ের অ্যান্সার। আমরা এবার খয়ের অ্যান্সারগুলো সলভ করবো। তোমরা আশা করি এভাবে চিত্রটা এঁকে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দেবে। এবার দেখো খতে বলছে এই প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করে সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। তাহলে দেখো এই কতম চিত্রে চারটি ছিল, খেয়াল করো, তারপরে ছিল আমাদের দশটি, তারপরে ছিল আমাদের এখানে ষোলোটি, এভাবে আমাদের মানগুলো ছিল। তো আমরা এখন সলভ করব, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। তাহলেই আমরা খ থেকে যা পেয়েছি যে প্রথম চিত্রে কাঠি ছিল চারটি, তারপরে দশটি, তারপরে ষোলোটি, তারপরে বাইশটি। তো প্রথম চিত্রের এটাই ম্যাথমেটিক্যালি লিখি, দেখো ছিল চার, এটা একটু খেয়াল করো আমি যেটা লিখেছি এই দিকে চার, খেয়াল করো এখানে এই ছিল চার, এই ছয় থেকে যদি আমি এক বিয়োগ করি মাইনাস দুই, এখন তোমার কাজ দেখো চার হয়, কত হয় ছয় একে ছয় মাইনাস দুই চার হয়। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেন ছয় নিলাম, কারণ হচ্ছে ছয় ছিল আমাদের পার্থক্য, পার্থক্যটা আমি এখানে দেখাচ্ছিলাম, দেখো আমাদের পার্থক্যটা ছয় ছিল, মানে যত পার্থক্য আমি তত ক দিয়ে দেব, তারপর হিসাব করব মনে মনে এক বসিয়ে কত হয় ছয় একে ছয়, প্রথমটা মিলানোর জন্য দুই বিয়োগ প্রয়োজন, তাই দুই বিয়োগ দিলে হয় চার। অর্থাৎ এই কারণে আমরা এখানে এই ছয় গুণন এক দিলাম, তারপরে বিয়োগ করলাম দুই। দেখো এই যে দ্বিতীয় চিত্রের কথা, এই দ্বিতীয় চিত্রে আমাদের কাঠির সংখ্যা ছিল দশটি। দেখো এই অংশটা এই ছিল দশটি, এই দশটাকে কি লিখতে পারি? ছয় দুগুণে বারো, বারো থেকে দুই গেলে থাকতেছে দশ। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ছিল আমার কতটি? এই দ্বিতীয় চিত্রে ছিল দশটি, তৃতীয় চিত্রে এখানে দেখো এই ষোলোটি। তাহলে ষোলোকে লিখতে পারি কত? তিন ছয় আঠারো, তাহলে মাইনাস দুই, তাহলে এখানে আঠারো থেকে দুই গেলে থাকতেছে ষোলো। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। তাহলে আমার এবার কাজ থাকবে তারপরের অংশ, অর্থাৎ এই দেখো প্রতিবার কত চিত্র কি হবে। দেখো এই সিক্স কিন্তু আমার ফিক্সড, খেয়াল করতে পেরেছো? সিক্স হচ্ছে ফিক্সড, তাহলে এখানে সিক্স লিখলাম। আর এখানে দেখো এক দুই তিন চার হলে চার, পাঁচ হলে পাঁচ, ছয় হলে ছয়, সাত হলে সাত, ক হলে ক। তাই কতম মানে ক নির্ণয় করলাম, ক থেকে বাদ গেছে দুই, দুই বাদ দিলাম। তাহলে এটা হচ্ছে আমার বীজগাণিতিক সূত্র। তাহলে আমার দেখো কতম পদ বুঝছো। এবার আমরা এই একুশতম পদ নির্ণয় করতেছি। তো আশা করি এই অংশটা তোমাদের নিয়ে কার কোনো প্রবলেম নেই। দেখো যখন আমার একুশ থাকবে, ক ছিল ক দিলাম, এবার একুশ ছিল ক এর জায়গায় একুশ দিয়ে দিলাম, তাহলে একুশ গুণন ছয় একশো ছাব্বিশ মাইনাস দুই কত হচ্ছে? এই একশো চব্বিশ হচ্ছে। শিক্ষার্থীরা তা তোমরা বুঝতেই পারছো। তো আমরা এইভাবে নির্ণয় করে ফেললাম। তাহলে আমার এই খ নাম্বার উত্তরটি এখানেই শেষ। এবার আসো গ নাম্বার। বলছে গ নাম্বার প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা। এখান থেকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আমার পনেরোটি চিত্র থাকবে, অর্থাৎ পনেরো হিসাব করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে শেষ বারোটি। দেখো এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে আমার এই তিনটি বাদ যাবে। শেষ বারোটি নিতে হলে আমার কতটি বাদ যাবে? তিনটি বাদ যাবে। এই কথাটি আমরা এখানে বলবো। দেখো এখন আমি কোশ্চেনটা সলভ করতেছি, যদি কারো প্রবলেম হয় সে তো অবশ্যই কমেন্টস করবে, ইভেন কোনো প্রকার না বুঝলে সেটা জানাবে। প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র, অর্থাৎ এই চতুর্থ থেকে এই আমার পনেরোতম চিত্র পর্যন্ত যে কাঠির সংখ্যা আছে তা নির্ণয় করতে হবে। তো এখন এই দেখো, তো প্রশ্ন যেটা বলছে, প্রথম বলছে প্রথম পনেরোটি কাঠি থেকে আমি প্রথম তিন এই প্রথম তিনটি কাঠি বিয়োগ দিলেই যা পাবো এটাই হবে উত্তর।
আশা করি বুঝতে পারছো। প্রশ্ন কিন্তু এটা বলছে যে প্রথম পনেরোটি কাঠির বারোটি, তাহলে বারোটি নির্ণয় করতে হলে পনেরো থেকে আমি তিন বিয়োগ করলেই আমি বারোটি পাবো। তো শিক্ষার্থীরা, যেহেতু শেষ পনেরোতম কাঠি বলছে, তাহলে আমি পনেরোতম কাঠি চিত্রে কতটি কাঠি আছে, কারণ আমি বীজগাণিতিক রাশিটা দিয়ে নির্ণয় করবো। বীজগাণিতিক রাশি কত ছিল? এই ছয় ক প্লাস দুই, আমরা এর আগে নির্ণয় করছিলাম। তাহলে এখানে পনেরোতম কাঠির সংখ্যা নির্ণয় করি, এই ছয় ইন্টু পনেরো মাইনাস দুই, ছয় পনেরো নব্বই ইন্টু অষ্টআশি। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা নির্ণয় করব এই তৃতীয় চিত্রের কাঠি, ছয় ইন্টু তিন মাইনাস দুই, তিন ছয় আঠারো মাইনাস দুই সমান সমান হয় ষোলোটি। সেক্ষেত্রে আশা করি বুঝতে পারছো। তাহলে কাঠি নির্ণয় করলাম। এবার আসো সমষ্টির যোগফল নির্ণয় করব। তাহলে প্রথম পনেরোটি চিত্রে মোট কাঠি লাগবে, মানে যোগফল। এটা হচ্ছে সমষ্টির সূত্র, প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা বাই টু। তো এই সূত্রটা মুখস্থ করবে। এখানে প্রথম পদ ছিল চার, প্রথম তোমরা জানো, অর্থাৎ প্রথম পদ মানে প্রথম চিত্রের কাঠি। আমরা এটা এখানে দিয়েছিলাম এই চার দশ ষোলো বাইশ, প্রথম চিত্রে ছিল চারটি। তাহলে আমরা এই কাজটা লিখব, এই প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ মানে পনেরোটি। আশা করি তোমরা এটা বুঝছো। দেখো আমরা এই পনেরোটিতে যাচ্ছি। দেখো এই শেষ পদে ছিল পনেরোতম চিত্রে কাঠি ছিল অষ্টআশিটি। তাহলে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা, যেহেতু পনেরোটি পদ, পদ সংখ্যা বাই টু, এটা সূত্রতে বসালাম। ক্যালকুলেশন করলে এটা হচ্ছে এই ছয়শো নব্বই। এবার আমরা ইয়ে করব, এবার প্রথম তিনটি নির্ণয় করব। প্রথম তিনটিতে কি কাঠি লাগে একটু খেয়াল করো। প্রথম তিনটিতে এই প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা বাই টু, এই সূত্রতে প্রথম ছিল চার আর এই শেষ পদ আমার কত ছিল এই তিন, তৃতীয় চিত্র। দেখো আমি তৃতীয় চিত্রে ষোলোটি নির্ণয় করছিলাম। তাহলে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা বাই টু মানে তিরিশটি হয়। তাহলে এই শেষ বারোটি চিত্রের প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে এই পনেরোটি থেকে বাদ দেবে কতটি, তিনটি, তাহলে হয় ছয়শো ষাটটি। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এটাই আমার উত্তর। শিক্ষার্থীরা, যদিও কোশ্চেনটি মনে হয় লেন্দি, বেশ কয়েকবার দেখবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে। ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্টস করবে। আল্লাহ হাফেজ।